শুভ সকাল বন্ধুরা, আমরা আজকে একটু সকাল সকাল তৈরি হয়ে গিয়েছি, বাড়িতে পুজো আছে আর তার সাথে ঝুলন, তো সেই উপলক্ষেই পুজোটা। আর আমাদের বাড়িতে রং হচ্ছে, তো সেই জন্য বাড়িটা প্রচণ্ড এলোমেলো হয়ে আছে, এদিক ওদিক সেদিক বিভিন্ন জিনিসপত্র আছে, তো সেই জন্য সবটা আসছে না। আর বাইরে হচ্ছে পুজোর কাজ চলছে। কালারটা হচ্ছে এইরকম হয়েছে আমাদের, এটা বাইরের বারান্দাটা, আর এখানেই পুজোর সমস্ত জোগাড়যন্ত্র হচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমাদের ঘরটা, এই ঘরটাতে হচ্ছে এখনও রঙের কাজ চলছে। এখানে চারটে দেওয়ালে দুটো করে কালার হবে, দুটোতে পিঙ্ক আর দুটোতে হচ্ছে ভায়োলেট হবে। তো এই ঘরের কাজটা এখনও শেষ হয়নি, এই কাজটা চলছে। তারপরে চলে এসেছি পুজোর জায়গায়, এখানে পুজোও শুরু হয়ে গেছে, সবাই এখানেই আছে পুজোর জায়গাতে।
ওম ইসতকুন্দে শিলাং ইন্দ্রানো ইন্দ্রাদি দশক পাল পরম মৎসাদি দশবতন নারায়ণ গণ কমণ্ডল কিটি হরি হনন্দ বকুধীত শঙ্খ চক্র শতকন্দে সংশ্রী বৃন্দায় নমঃ। ওম তুলসী বিদ্রাংশী সদা তত্র অষ্ট পুষ্পাঞ্জলি বোধায়সত্য গুণাতীত গুণত্ব সংতব লোকনাথ লোকিশম কৌস্তবন হরিম লকলসি বৎস বিভূত শঙ্খ চক্র গদা পদ্ম ধারী শতকন্দে সংশ্রী নারায়ণ নমঃ। শতকন্দে সংশ্রী মাস ভক্ত বলায় নমঃ। এ শতকন্দে সংশ্রী মাস ভক্ত বলায় নমঃ। শতকন্দে সংশ্রী মাস ভক্ত বলায় নমঃ। শতকন্দে সংশ্রী মাস ভক্ত বলায় নমঃ। ওম শতকন্দে মাস ভক্ত বলায় ভূতাদিব্য নমঃ। শতকন্দে বঙ্গস্থান বৌদ্ধম তু সভাযুক্তং কর্ত সুত্তাদি নির্মিতম। ওম সিংহ বাহিনী চতুর্থ খড়গধারী বৃহত্তর চণ্ডিকার বৃহত্তর চণ্ডিকা মহাসিংহ সিংহায় নমঃ। বজ্রনগদ অংশ সদস্য মহাসিংহ নমঃ গান এ শতকন্দে সংশ্রী দেওয়া দেওয়া মহাদেব মহাদেবায় নমঃ।
দুয়ারটা থেকে সরিয়ে আয়। এই পাশে দাঁড়া, দরজা ছাড়, একটু উঁচুতে দাঁড়া।
এটা কমে যাচ্ছে।
তুমি ওটা বন্ধ করে দাও, এখন বন্ধ করো।
বাবা আসো একটুখানি। তুমি কটা খরচা করলে?
এ বাবলু, ওখানে পুজো হয়ে গেল গো, তুমি এখানে ঘুমিয়ে করে দিলে। হুম, এখন বাজছে একটা, বামুন ঠাকুর পুজো করে চলে গেছেন, আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। মা যেখানে দুপুরের রান্নাগুলো করছে, তো মায়ের এই রান্নাটা শেষ হয়ে গেলেই আমাদের এবার মানে দুপুরের খাওয়া দাওয়াটা শুরু হবে আর কি। আর মা এখনও টিফিন খাওয়ার সময় পায়নি। মা বলল যে একেবারে রান্না শেষ করে খাবে, কারণ সকাল থেকে মা একটুও সময় পায়নি। পুজোর জায়গাটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি।
কিছু কিছু।